একদিন ভোরবেলা মায়ের রুমের পাশে কাউকে ঘোরাঘুরি করতে দেখলাম। খুবই অবাকভাবে তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কে, কী চাই? তখন সে বলল যে আমি যমরাজ, আমি তোমার মাকে নিতে এসেছি, তোমার মা রেডি হচ্ছে। আমি যমরাজকে বললাম যে আমার মায়ের বদলে আপনি আমাকে নিয়ে যান, আমার মাকে ছেড়ে দিন, আমি মাকে ছাড়া বাঁচব না। তখন যমরাজ হেসে বলল, আরে পাগল, কিছুক্ষণ আগে আমি তো তোকেই নিতে এসেছিলাম, আজকে তো তোরই দিন ছিল, কিন্তু তোর মা আমার হাতে পায়ে ধরে বলল যে আমার ছেলে তো এখনও কিছুই দেখেনি পৃথিবীর, এখন ওকে নিয়ে যেও না। আমার পায়ে ধরলো, হাতে ধরলো, বললো যে আমাকে নিয়ে যেতে তার বদলে। এটাই হচ্ছে মা। বাইরে থাকি, অনেক বড় হয়ে গেছি সবাই ভাবে, কিন্তু দিনের শেষে মা, খুব মিস করি তোমাকে, খুব। I love you মা।